আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। শুরুতেই মাশাআল্লাহ এ জাতে মানে সেটা একটা পাকড়া দেখাচ্ছে দর্শক। দাম জানবো ভাই কত দাম রেখেছে, কত দাম চাচ্ছে, অবশ্যই তথ্য থাকবে, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে। ভাল লাগলে এই গরুটা আপনারা কিনতে পারবেন যে কোনো দর্শক। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মাতখুর গ্রাম থেকে এই গরুটা মাতখুর গ্রামে থাকবে। তো বড় ভাই শুরুতেই সালামু আলাইকুম। এই মাশাআল্লাহ জাতে মানে সেরা একটা সার বাছুর দেখতেছি ভাই। বড় ভাই এটার দাম কেমন রাখছেন?
দাম চালে ভাই
65। কাস্টমারের দাম দর বলে কেমন? দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট কেমন আছে ভাইয়া? একবার ফিক্সড 58,000। কোনো ভাই দিল হেলাল ভাই ভিডিও দেখে আপনাকে জেদ করলো যে হেলাল ভাই ভিডিওটা দেখলাম, বাছুরটা পছন্দ হলো, কত টাকা দেওয়া লাগবে ফিক্সড, কেমন আশা আছে?
আমি সীমিত হিসাবে মনে করেন বেচা কিনা করি, ওইভাবে মনে করেন না এক গরু 3,000 টাকা লাভের হিসাব।
হ্যাঁ বুঝতে পারছি, মানে খুবই সীমিত লাভেই। দর্শক ভাই বলেছে হেলাল ভাই আমি খুব বেশি লাভের দাম চাইনি, বাচ্চার উপরে টাকা দিতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো তাহলে শেষ সময় নাম্বারটা একটু বলেন দিন কি হয়। 0959224731। আজকে মানে কয়টা ছিল?
আজকে আমার 8টা আছে।
বেচা বিক্রি হলো কয়টা? এখন আছে বাদ বাকিগুলা একটা আছে। মাশাআল্লাহ এ জাতে মানে সেরা ভাই মাশাআল্লাহ। দর্শক এই আলামিন দেখ ভাই, আলামিন ভাই কয়টা আছে আজকে তোমাদের?
ভাই গরু আছে 14টা ভাই।
চলো চলো যাই যাই, কোথায় চলো তো ঘুরে দেখি চলো। দর্শক আজকে আলামিনের
গরু আর আছে অনলি 4টা ভাই।
এই চারটা আছে। আলামিন এই জোড়ার দাম কত ভাই?
এটা চা দাম 1,22,000 টাকা ভাই।
একটু নাভি কুম্ভ দেখো ভাইয়া, তুমি তো না দেখো দেখাবে কে বলো। ও বয়স কত মাস?
আজ থেকে 6 মাস ভাই।
জোড়া কেমন দাম আলামিন?
চা দাম 22,000 ভাই।
কাস্টমারের দাম বলে ভাই,
10 ভাঙিতে বলে ভাই,
দেওয়া যাচ্ছে না দামে। দেও আলামিন, দেও রে ভাই রে।
দেওয়া যায় না ভাই। হবে না ভাই, কেউ দুনিয়ার একবারে পিক দাম 13,000 টাকা, 13,000।
ফিক্স 1,13,000 দাম ধরে 1,12,000, 1,000 ডিসকাউন্ট দিলে আলামিন।
আর 1,000 ডিসকাউন্ট ভাই, 12,000 টাকা।
আলামিন এটা নিতে চাইলে কি করতে হবে?
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই,
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলামিন ভাই রে কি কালেকশন রে। এক আলামিন গেল খালি সাত, পানির দাম আলামিন ভাই,
60,000, খালি 60। পানির দাম নয়, গরুর দামই সস্তা, গরুর দামই সস্তা।
গরুর দামই সস্তা। লাফে কমলে প্রশংসা করলাম না আলামিন ভাই।
খালি 60,000, খালি 60,000,
আলামিন ভাই দাম জানান, চাওয়া দাম কেমন?
খালি 60,000, কম নাই, খালি 60,000।
কমলে খালি 60।
না খালি 60, না 60,000ই দাম,
বিশ্বাস হল না ভাই, 60,000 টাকা দিয়ে বাছুর দেওয়া যাবে না।
ফোন কত?
60,000ই।
একটা ভাঙ্গে 58,000।
আলামিন ভাই,
60 হাজারই, 60 হাজারই।
আলামিন ভাই, এটা বয়স কেমন আছে ওইটার?
এটা 6 মাস ভাই, 7 মাস।
6 মাস। এইটার বয়স কেমন আলামিন ভাই? 7 মাস। এটার দাম কেমন আলামিন ভাই?
এটা 70 হবে ভাই।
70 চাচ্ছেন। বেচা বিক্রির দামটা একটু বলা যাবে আলামিন ভাই? 66, 66,000। আলামিন ভাই ব্যস্ত আছে আজকে। আলামিন ভাই একটু নাম্বারটা দিন তো আমাকে।
0978365825।
যে কোনো দর্শক ফোন দিলে তো পাওয়া যাবে আলামিন ভাই।
ভরে দেবো, কতগুলা নেবে?
খালি 60 করে, খালি 60।
60 করে খালি।
দর্শক আলামিন ভাই বলতে খালি 60 করে ভরে দিবে। কত লাগবে যোগাযোগ করবেন। আলামিন ভাই দুইটা কালেকশন দেখালাম। ওরে আগুন রে, মাথা দেখান ভাই,
সব আগুন বরাবর, গরু সব অফার।
মাথা দেখান, একটু মাথা দেখান দিন ভাই। দাম কেমন ভাই এটার?
ভাই দেখেন ভাই, দাম দেখছি না স্যার।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 70 চাচ্ছি ভাই, বিক্রি 60 বলতেছে ভাই।
বিক্রির দাম বলেন ভাই। দেওয়া যাচ্ছে না, টার্গেট
না, 1-1.5 হাজার।
বুঝতে পেরেছি। আচ্ছা ভাই ঠিক আছে, দেখেন ভালো আছে কোয়ালিটি। দর্শক কালেকশন দেখাবো। দর্শক আজকে বলেছি তো একবার, যাতে মানে সেরা বাছুরের প্রচুর আমদানি, আমদানি শেষ নাই। আমদানি দেখে চক্ষু কপালে উঠে যাবে, স্থির হয়ে যাবে। ভাই কয়টা আছে আজকে? ব্যাগে যাতে মানে সেরা ভাই। এইটার দাম কেমন ভাই? এটা বেচা কিনা দাম বলেন শোনা। 75,000। বেচা কিনা দাম 75,000। ওরে দাদা রে আগুন রে। এইটার দাম কেমন ভাই? এইটা একই দামই।
একই দাম
কেউ তো দুইটা একবার নিতে চাই সোনা পাখি, কত দেখুন টাকা দিতে হবে?
150 লাগবে।
1.5 লক্ষ। 1.5 লক্ষ এরকম হবে না। আপনারা মহাজন মানুষ এত দাম চান, তাহলে তো পার্টি নিতে পারবে না। কোন তো
ওই 2-4 হাজার ডিসকাউন্ট থাকবে আর
আটকিবে না, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। ভাই বলেছে ভাই আটকিবে না ইনশাল্লাহ, দাম দর করলে হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চার কালার গঠন দেখে মন জুড়ে যাচ্ছে, এত সুন্দর কালার।
নাম করা লাগবে যা তো করাবা।
খুব চাপ ভাই, ভিডিও করার সময় একটু ভেজাল বেশি হয়। মহাজন এই দুটোর দাম কেমন রেখেছেন?
এই দুটো 140
বেচা কেনা দাম বলেন মহাজন। 30 হলে দিয়ে দিবেন। বয়স কেমন আছে এগুলার? দর্শক 8-9 মাস বয়স আছে মাশাআল্লাহ। এটা ভালো মহাজন, একের নাভি আছে এটার। ওরে বাবা রে, এটা গেট আপটা ভালো আছে মাশাআল্লাহ। ভাইদের বাসা বগুড়াতে, ভাইদের বাসা বগুড়া, দুপচাঁচিয়া ধাপের হাটে দেখা হয় মাঝে মধ্যে। তো ভিতরে যাই।
মাশাআল্লাহ, এর কি রে, কার কালেকশন এটা রে? এ শাওন ভাই, কালেক্ট আপনার?
আরে এমনি বাড়ি লাগে ভাই,
মাশাআল্লাহ, দাম দর তো হচ্ছে, থাকবে না ভাই, আপনার মাল তো থাকার কথা নয়।
হচ্ছে ভাই,
দাম চাচ্ছেন কেমন শাওন ভাই?
চাইলে তো 76 ভাই, এখানে একবার লাস্টে 7,000 দাম চাইছি,
65 বলছে অলরেডি। আচ্ছা কয়টা আছে? কয়টা আছে আজকে?
আজকে আছে ভাই 10টা ছিল, এই একটা হলে বিক্রি শেষ।
মাশাআল্লাহ, একটা হলে বিক্রি শেষ। শাওন ভাই ফিক্স দাম বলেন তো কত হলে দেওয়া যাবে?
একবারে ভাই বলছি ভাই, এটা 7,000।
এটা ফিক্স?
হ্যাঁ ভাই, এখানেও চাইছি, সব জায়গায় একই দাম।
শাওন ভাই তারপর নাম্বারটা দেন, অনেক মাল তো ভালো ভালো থাকে আপনার কাছে।
01917032687।
যে কোনো দর্শক ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
ধরুন শাওন ভাইয়ের কালেকশন ফোন দিলে পাওয়া যাবে। যাতে মানে সেরা কিন্তু কালেকশন দেখালাম, একেবারে জাত মান সেরা মাশাআল্লাহ। ও লুক কি রে তার রে, লুক ভালো আছে। একটু অন্য সাইডে যাই আমরা, অন্যগুলোর দাম জানি একটু। ওরে চাচাটা কিনে আছে রে আজকে আমার রে। মামা এটার দাম কত?
মামা এটার দাম 55 চাও মামা।
বিক্রির দাম কোন মামা?
বিক্রি মামা 50 ভাঙে করছে মামা, 50 হলে দেবো।
50 হলে দিবেন? মামা এটা মিথ্যা কথা বলবে না, সত্য কথাই বলবে।
ক্লিয়ার কথা মামা,
55 দাম চাচ্ছে, 50 ভাঙে বলছে দিবে না। 55,000 টাকা হলে বিক্রি হবে মামার, 50-এর উপর যেতে হবে।
পাকিস্তানি
পাকিস্তানি বিটের, হ্যাঁ মামা বলছে বাবা এটা পাকিস্তানি বিটের বাবা। মাশাআল্লাহ, আগুন কালেকশন আজকে প্রত্যেকটা রে। এই যে আলামিনের দুটো দাম জানলাম, স্ক্রিনের উপর নাম্বার থাকবে রিয়াদ ভাইয়ের। এই মালটা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দিতে পারবে মামা ইনশাআল্লাহ। এ চাচা কতগুলো নিয়ে আসছে রে রে, এতগুলো দাম জানা যাবে না ভাই। এটার দাম কেমন ভাই? কত দাম চাচ্ছেন ভাই এটার?
এটা
হ্যাঁ 55। কাস্টমার দাম বলে ভাই?
হ্যাঁ বলে।
কত বলেছে ভাইয়া?
48।
48 পর্যন্ত বলেছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না,
টার্গেট টার্গেট
52-53 হলে দিয়ে দেবো।
বুঝতে পেরেছি দর্শক ভাই, টার্গেট ঠিকই আছে, ভালো টার্গেট দিয়েছে ভাই আমাকে। 55 দাম চেয়েছে। মাশাআল্লাহ, লুক আছে দর্শক, ভালো লুক। আমরা ভিডিও করা পারতেছি না, 8 মিনিট প্লাস হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হচ্ছে নতুন কোন স্থানে, এরকম নয়তো একটা ভালো সুন্দর অন্য আরেক আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।